গড়ি। এইরকম মানুষ আছে না নাই? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেই সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা জেনে কোনো নায়িকা, কাছে গিয়া দেখি হাইরে নায়িকা না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস্টার সুহেল রানা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস্টার সুহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলি খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। এইরকম মানুষ আছে না নাই?
আছে।
আমাদের উপজেলায় আছে না নাই? চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে হাটে ব্যাগ নিয়ে, ঠুটে দেই লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হাই রে পুরুষ মানুষ না, মারহাবা দাঁড়ায় আছে মিসেস জরিনা আপা, মারহাবা দাঁড়ায় আছে মিসেস জরিনা। এরকম নারী আছে না নাই?
আছে।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আরে মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পরে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে প্যান্ট, গায়ে মাকে দামি সেন্ট। এইরকম সোনার যুবক আছে না নাই?
আছে।
কথা বলতে হবে, আছে না নাই?
আছে।
মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পরে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাকে দামি সেন্ট। যাই বন্ধুরা ডায় চিন্তায় করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে, আছে না নাই?
আছে।
নেশা করে কি খেলে?
কথা বলে না, কি খেলে? আমার দেশের কিছু বাউলরা বলে সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। সিদ্ধি খাইলে কোনোদিন বুদ্ধি বাড়ে না।
না।
নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এইটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা হে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এরকম সোনার মানুষ আমার দেশে আছে না নাই?
আছে।
এই আদর্শ কি গ্রহণীয় নাকি বর্জনীয়? কথা বলেন, গ্রহণীয় নাকি বর্জনীয়?
বর্জনীয়।
সাবধান সাবধান, মদের বোতলে মধুর স্টিকার লাগাইলে মদ কোনোদিন মধু মধু হবে না।
হবে না,
হারাম সংস্কৃতি, হারাম চর্চা, নাচ বাদ্য গান, এইগুলোকে উরুস মাহফিল ইসালে সওয়াব দিলে উরুস হবে না, বরং ইমানটা দুরুস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা যেখানে বসলাম।